আসসালামু আলাইকুম। আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা আমি বড় বড় করে রেখে দিছি। কাচ্চি রান্না করব। কাচ্চির মাংস বড় না হলে ভালো হয় লাগে না। এখন আমি এক বাটি টক দই দিয়ে দিব। আমি বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজ। আমি চারটা আলু বাখারা দিয়ে দিচ্ছি, কাঠবাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, আধা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কাচ্চির মশলা। লবণটা স্বাদ অনুযায়ী। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ফ্রিজে রাখছিলাম, তাই জমে গেছে, ঘি দিয়ে দিচ্ছি। পাশাপাশি সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। এখন আমি কাচ্চিটা মাখিয়ে এক ঘন্টার জন্যে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেব। তা সিদ্ধ করার জন্য এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মাছটা এখনও সিদ্ধ হয় নাই। এই পর্যায়ে আমি চালনিতে ঢেলে দেব। এটা আমার পানি ঝরে গেছে। এই পর্যায়ে আমি মাংসর উপরে বিছিয়ে দিব। অর্ধেকটা বিছিয়ে দেওয়ার পর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি বেরেস্তা পেঁয়াজের দিয়ে দিচ্ছি। বাকি চালটা এখন আবার দিয়ে দিচ্ছি উপরে। চালটা আমার দেওয়া শেষ। এই পর্যায়ে আমি আটা লেগিয়ে দিচ্ছি। সব দিকেই আটা লাগানো শেষ। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। উপরে একটা পাথর দিয়ে দেব। এখন জালটা ধরিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য আমি সবটুকু জাল বাড়িয়ে দিয়ে আমি করে নিছি পাঁচ মিনিট। এখন আমি একটা তাওয়া বসিয়ে রাখছিলাম, তাওয়াটা গরম করে নিছি। এখন আমি লো হিটে দমে বসাবো। আমার দেড় ঘন্টা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব।
আমার কাচ্চিটা কত ঝরঝরে হয়েছে। আমি এখন একটু মিশিয়ে দিচ্ছি।